অনেক দিন আগে বাংলার এক ছোট্ট গ্রামে বাস করত এক গরিব চাষি ও তার ছেলে অরুণ। দিন রাত পরিশ্রম করেও তারা খেতে পেত খুব সামান্য। কিন্তু অরুণের মনে ছিল অনেক বড় স্বপ্ন।
বাবা, আমি একদিন আমাদের জীবন পাল্টে দেব। শুধু ক্ষেত খামার নয়, এর বাইরে নিশ্চয় এক জগৎ আছে যেখানে সুখ আর বিস্ময় লুকানো।
অরুণ, মানুষকে বড় করে তোলে সৎ হৃদয় আর সাহস। মনে রেখো, দারিদ্র্য কখনো লজ্জার নয়।
একদিন সন্ধ্যায় মাঠে কাজ করতে করতে অরুণ একটি পুরনো পরিত্যক্ত কূপ থেকে আলোর ঝলকানি দেখতে পেল। কৌতূহলী হয়ে কাছে গিয়ে দেখল কূপের ভেতর থেকে ঝরে পড়ছে নীল আলো। অচিরেই সেখান থেকে বের হলো এক বৃদ্ধ সন্ন্যাসী, লম্বা দাড়ি, হাতে লাঠি।
অরুণ, আমি জানতাম তুমি আসবে। আমি তোমার জন্য এখানে অপেক্ষা করছিলাম। দূরের এক জাদুর রাজ্যে শত বছর ধরে এক রাজকুমারী ঘুমিয়ে আছে। সে এক অভিশাপে বন্দী। কেবল সত্যিকারের সাহসী হৃদয় তাকে মুক্ত করতে পারবে। সে হলো তুমি।
কিন্তু আমি কিভাবে তা করব?
শোনো, আমি তোমায় একটা মন্ত্র বলে দিচ্ছি। ও হিয়ারিং বিয়ারিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া। ও হিয়ারিং বিয়ারিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া।
আমি গরিব চাষির ছেলে, আমার কাছে কিছু নেই। তবে যদি আমার হৃদয় যথেষ্ট হয়, আমি সেই যাত্রা করব।
ঘন জঙ্গল, যেখানে হিংস্র বাঘ ঘুরে বেড়ায়। অরুণ মন্ত্র বলে,
ওম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব জঙ্গলের ছায়া। ওম হিরিং বিরিং জাদুর ছায়া, কেটে যা সব জঙ্গলের মায়া।
সন্ন্যাসী কথা মতো অরুণ জঙ্গলে পথ শেষ করে পাহাড়ের গুহার মধ্যে দিয়ে যাওয়ার সময় হঠাৎ অন্ধকার ছায়া আবির্ভাব ঘটে। পাহাড়ের অন্ধকার গুহায় তাকে আক্রমণ করল অদ্ভুত ছায়া প্রাণী। অরুণ ভয় না পেয়ে সন্ন্যাসীর দেওয়া মন্ত্রটি বলে,
ওম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া। ওম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া।
সে সাহস দিয়ে পথ পার হল।
অরুণ গুহার রাস্তা পার করে নদীর তীরে আসে। সেখানে দেখে নদীতে কুমির আছে। কোনো উপায় না পেয়ে অরুণ জাদুর মন্ত্র পড়ে।
উম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া। উম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব জলের ছায়া।
পালকের ওপর উড়তে উড়তে অবশেষে অরুণ পৌঁছাল এক অভূতপূর্ব দৃশ্যে। সোনালি প্রাসাদ, ঝলমলে রাস্তা, কিন্তু সবকিছু নিস্তব্ধ, জমাট বাঁধা। যেন পুরো পৃথিবী ঘুমিয়ে গেছে। সে প্রাসাদে ঢুকে দেখল হাওয়ায় ঘুমিয়ে আছে অপরূপ সুন্দরী এক রাজকুমারী। তার বুকের উপর কালো গোলাপ। অরুণ মনে করল সন্ন্যাসীর কথা। সে গোলাপ স্পর্শ করতে যাবে এমন সময় চারিদিক কেঁপে উঠল বজ্রের শব্দে। কোন সাহসে তুমি আমার অভিশাপ ভাঙতে চাও? তুমি তো এক গরিব কৃষকের ছেলে।
আমি গরিব হতে পারি, কিন্তু আমার হৃদয় সত্য। আমি তাকে মুক্ত করব।
তোর সাহস কত? তোকে আমি মেরে ফেলব। কি হলো, আমার জাদু তোর ওপর কাজ করছে না কেন?
উম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া। উম হিরিং বিরিং জাদুর মায়া, কেটে যা সব ভণ্ড ছায়া।
ডাইনি বুড়ি মরে যাওয়ার পরে রাজকন্যার উপরে থাকা জাদুর গোলাপটি গায়েব হয়ে যায়। রাজকন্যার ঘুম ভাঙার পর অরুণকে দেখে অবাক হয়ে যায়। তুমি কে?
আমি শুধু এক চাষির ছেলে, কিন্তু তোমাকে মুক্ত করতে এসেছি।
আজ শত বছরের পর তুমি আমাকে এই মৃত প্রায় জীবন থেকে উদ্ধার করলে। তুমি আমার কাছে সত্যিকারের রাজকুমারের থেকে ও অনেক বড় মানুষ। তুমি আমার ভালোবাসার মানুষ।
আমার কন্যাকে তুমি মুক্ত করেছ। তুমি গরিব হলেও তোমার হৃদয় রাজাদের চেয়েও মহৎ। আমি ঘোষণা করছি, আজ থেকে এই রাজ্যের অর্ধেক তোমার। তুমি হবে আমার জামাতা।
অরুণের বাবা সেই সুখবর শুনে গ্রামে আনন্দের অশ্রু ঝরালেন। এক গরিব চাষির ছেলে হয়ে গেল এক রাজ্যের রাজপুত্র। কিন্তু তার আসল সম্পদ ছিল রাজকুমারীর ভালোবাসা।
প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার একটি অনুরোধ। এই গল্পটা একটুও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে শেয়ার করুন এবং এই নতুন ইউটিউবারকে তোমাদের বন্ধু হয়ে থাকার সুযোগ করে দিও। ধন্যবাদ।